তোকে পুঁই শাকের বড়া দেবো?
হ্যাঁ।
পুঁই পাতা?
হ্যাঁ।
কুমড়োর বড়া খাবি না তো?
না।
পুঁই পাতা। আমি পুঁই পাতাটা মচমচে হয়েছে, ইয়ে দিয়ে করেছি। আর এটা হচ্ছে কুমড়োর বড়া। একটু তরকারি দিয়ে দিচ্ছি। লাবড়া, লাবড়াটা ভালো হয়নি? তরকারিটা একটু বেশি করে খা রে। একটু খেলে কি হবে? আমি খিচুড়ি দিয়ে নিচ্ছি। কি বলে, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর মুগ ডাল। তোকে একটু দেবো না পরে খেয়ে নিয়ে পরে দেবো?
না, আর খাবো।
দারুণ হয়েছে কিন্তু, ঘি অনেকটা দিয়েছি, খেতে বেশ টেস্ট হয়েছে। পুজো পুজো মনে হচ্ছে, যা বৃষ্টি, এই বৃষ্টিতে খিচুড়ি।